কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
Everyone, welcome or welcome back to my channel. তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার seven month baby take care আমি কীভাবে করি। টেক কেয়ার বলতে নয়, ওর ডেলি রুটিনটা আমি তোমার সাথে শেয়ার করব। তো প্রথমে সকালবেলা দেখতে পেলে এই ক্লিপটা আগের দিনের, মানে আগে নিয়েছিলাম, এটার সাথে অ্যাড করে দিয়েছি, কারণ আমি এই মন্ত্রটা রোজ ওকে বলে উঠাই, মানে ওকে শোনাই, শুনিয়ে উঠাই, তারপরে যা করার ও করে। তো প্রথমেই দেখলে আমাদের সঙ্গেই ওর সকালটা শুরু হয়, যেহেতু এখন ও আমাদের সঙ্গেই উঠে যায়, মানে আমরা ধরো সাতটায় উঠলাম, সাতটায় ও উঠে যায়, পুরোটা ডট সাতটায় ও উঠেই যাবে। উঠে গিয়ে তারপরে আমাদের সাথে একটু টাইম পাস করবে, একটু খেলবে, একটু কান্না করবে, মানে নানা রকমভাবে ওর টাইম পাস চলে। তারপরে ওর বাবা ওকে পুরোপুরি রেডি করে দেয়, মানে সকালবেলায় উঠে ওকে প্রথমে একটু ক্রিম লাগায়, তারপর নেজেল ড্রপটা দেয়, তারপরে আয়রন ড্রপটা ওকে খাইয়ে দিই, আর তারপরে একটু কাজল পরিয়ে টিপ টিপ পরিয়ে দেয়, যাতে মানে একদম প্রপার ভালো লাগে দেখতে। সকালবেলায় উঠে টিপ তো টিপের নাম মাত্রই থাকে না, এত মুখ ঘষে, তো ওই জন্য আর কি টিপ টিপ সব উঠে যায়। কপালেরটা একদমই থাকে না, মাথায় যেটা দিই ওটা যাও বা থাকে। তো যাই হোক, তারপরে এখানে দেখো ওকে একটু শীতের জামা পরিয়ে নিচ্ছি, কারণ বাইরে না প্রচণ্ড এখন হাওয়া দেয়, আবার কুয়াশা পড়ে, ওই জন্য আর কি একটু ঘরে ওকে মোটা একটা সোয়েটার পরিয়ে রাখি আর মোজা পরিয়ে রাখি। হাতে কিছু পরতে চায় না, হাতে কিছু দিলেই এখন যেহেতু মুখে দেয় হাতটা, তো ওই জন্য ভিজে যায়, তাই মিটেন্স আর কি এখন পরাতে পারি না। তারপরে ও সাড়ে দশটা সাড়ে নটা এরম সময় ও ঘুমিয়ে যায়, ঘুমিয়ে গিয়ে আর ওঠেও ঠিক এগারোটার বা এগারোটা পনেরো নাগাদ ও উঠে যাবেই, ওই সেই টাইম অনুযায়ী আমি ওর খাবারটা রেডি করে রাখছি। আর যেহেতু ওকে আমি মানে বেশি দিন হয়নি সলিড দিচ্ছি, সেমি সলিড, তা আমি না কী করি, আমি এটা ইউটিউবেও দেখি, ইউটিউবেই দেখেছি যে যে কোনো খাবার নতুন খাবার ওকে ইন্ট্রোডিউস করাচ্ছি, তো প্রথম তিন দিন ওকে একটা মানে টেস্ট টাইপের করছি, যাতে ওর আমি বুঝতে পারি যে ওর ওটাতে কোনো অ্যালার্জি বা কনস্টিপেশন বা আলাদা আদার্স কিছু প্রবলেম ওর হচ্ছে কি না, তারপরে আমি সেটা কন্টিনিউ করি। যেমন প্রথমে দিয়েছিলাম ডাল আর চালের একটা খিচুড়ি, প্রথম দিন থেকে তিন দিন দিয়েছিলাম। তারপর আবার দিয়েছি গাজর পিউরি, তো সেটাও তিন দিন দিয়েছি। আর এখন আজকে আমি প্রথম দিচ্ছি কুমড়োর পিউরি, মিষ্টি কুমড়োর পিউরিটা। তো এটা দেখলাম ও ভালো মতোই খেলো। আমি প্রেশার কুকারে এরমভাবে স্টিম দিয়ে নিই, তোমাদের কাছে যদি ডিনার মানে স্টিমার থাকে তো তোমরা সেটা ইউজ করতে পারো, আমার এটাতে একটু ইজি হয় তাই জন্য আমি এরমভাবে দিই।
আর তারপরে এখানে দেখো ওকে আমি খাওয়ানোর আগে দেখে নিই একটু গরম আছে কি না, যেহেতু গরমটাতে দেওয়া যায় না। আমি হা খেয়ে দেখি নিজে, নইলে হাত দিয়ে দেখি। আর ওকে যেটা খাওয়াই সেটা আমি একটু টেস্ট করে নিই, দেখি কেমন খেতে। তো খাওয়াতে খাওয়াতে যখন একটু ঘন হয়ে যায়, জিনিসটা ঠান্ডা হয়ে গেলে না ঘন হয়ে যায়, তো তখন আমি জল মিশিয়ে নিই। তো আর আমি যখন ওকে খাওয়াই এরমভাবেই মানে একটা কাঁথা, পাতলা কাঁথা ওকে পেঁচিয়ে নিই যাতে ওর জামা কাপড়টা নোংরা না হয়। যদিও আমি এরপর ওকে স্নান করিয়ে দিই। আমি ওকে সবসময় মানে এই কদিন আমি একটা হ্যাবিট করেছি, যেটা আমি স্নানের আগে ওকে খাইয়ে দিই, তারপরে ওকে স্নান করাই। তো এইভাবেই দিনটা মানে স্টার্ট হয়। এই প্রথম মিল ওকে আমি সাড়ে এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই দিয়ে দিই। এখনও অবধি যে কটা জিনিস ওকে আমি দিয়েছি, নতুন যেই জিনিসগুলো দিয়েছি সেমি সলিড, ওর কিন্তু কোনো রকম অসুবিধা বা কনস্টিপেশান এখনও অবধি হয়নি। যদি হয় আমি সেটা বন্ধ করে দেবো। যেমন কুমড়ো পিউরিটা ও বেশি ভালো খেয়েছিলো, কিন্তু গাজরের পিউরিটা, তো গাজর পিউরিটা আর আমি সবসময় দিই না, আমি একটু মানে গ্যাপ রেখে দিই। এখন আমি দিচ্ছি এখন কুমড়ো পিউরি। কুমড়ো পিউরিটাও দেখলাম ও কালকে খেলেও কোনো অসুবিধা হয়নি, ওর পটিও হয়েছে, ওর পটিতেও কোনো অসুবিধা হয়নি। আজকেও দিয়েছি, আজকেও কোনো অসুবিধা হয়নি। তো এটা ওর স্যুট করে যাচ্ছে। তো তারপরে আমি একটু না ধীরে সুস্থে খাওয়াই, যেহেতু একদমই মানে ছোটো, ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি খাওয়ালে ওর যদি গলায় লেগে যায় বা বমি হয়, ওই জন্য আমি একটু আস্তে আস্তে দিই, ধরো এই পাশ ওপাশ দেখি, টাইমটা আলাদা রকমভাবে স্পেন্ড করে তারপরে ওকে খাওয়াই। আর নানা রকম কথা বলি, গান করি, গল্প করি, যাতে ও আমার দিকে তাকায়, নাহলে ও এইদিক ওদিক তাকাতে থাকে, এইদিক ওদিক ওর মন চলে যায়। ওই জন্য আর কি একটু এদিক মানে মাইন্ডটা কনসেন্ট্রেট করানোর জন্য এরম নেচে কুদে খাওয়াতে হয়, যেটা আর কি নতুন মারা জানবো জানবে যারা এখন মানে এই জিনিসগুলো পেরিয়ে এসছে তারা জানবে যে বাচ্চাদের খাওয়ানো মানে একটা বড় টাস্ক আমাদের কাছে। তো সেটাই এখন এই ফেজটাই আমি এখন করছি। তো যাই হোক, এরমভাবেই ওকে খাওয়ানো হয়। মেন সমস্যা তো হয় ওকে স্নান করানোর পর ওকে আমি যতবার সোজা করি ও এরকম চিটপটাং হয়ে যায়। আর আমার ঠিক তখন কাজ করতে কী অসুবিধা হয়, আর আমি যতবার ওকে সোজা করে দিই দেখো ও ততবার এরকম উল্টে যাবে, আর সোজা রাখাই যায় না। তো যাই হোক, তারপরে স্নান করানোর পর ওকে আমি ডি থ্রিটা দিই, যেটা ডাক্তার এক বছর অন্তত খাওয়াতেই হবে, এক বছরের জন্য যেহেতু, ওই জন্য আর কি দুপুরের দিকটা মানে স্নান করানোর পর ওকে আমি ডি থ্রিটা দিয়ে দিই। তারপরে একটু চুল আঁচড়ে দিই, চুল তো নেই যদিও, তাও যেটুকু আছে সেটুকুই আমি যত্ন নিই। তারপরে ওকে কাজল পরাই। দেখো জেগে থাকলে না ও কাজল পরতে পরাতেই দেয় না একদমই। আর ও ঘুমালে আমি যে ওকে চাঁদটা আঁকি কপালে মাথায়, তো ওইটা আমি চা ঘুমানোর সময় এঁকে দিই। আর টিপটা আমি হালকা করে একটা ছোট্ট করে যেটুকু বিন্দু হয় ওটুকু দিয়ে রাখি যাতে ওর অসুবিধা না হয়। আর দেখো আমাদের স্যার একদম রেডি।
তো ও যেহেতু এগারোটা অবধি ঘুমিয়ে নেয়, ওই জন্য তারপরে ও ঘুমায় না, অনেকক্ষণ জাগা থাকে। প্রায় ও আমি দেখেছি দু আড়াই কি তিন ঘন্টা মতন জাগে, তারপরে ওর ঘুমের জন্য আবার কান্না শুরু হয়ে যায়। তো ওর টাইমটা হয়ে গেছিলো ঘুমের, ওই জন্য ওকে ব্রেস্ট ফিড করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিই। আর ও ব্রেস্ট ফিড করার পর না বেশ ভালোই ঘুমায়। তারপরে আবার মাঝে মাঝে উঠেও যায়, মানে ওটা ওর মুডের ওপর নির্ভর করে। আর এখন যেহেতু একটু মাড়িটা ব্যথা করে, ওই জন্য আর কি ও তাড়াতাড়ি মানে বেশিক্ষণ না ঘুমাতে চায় না, একটু ছটপট করে। তারপরে ওর বাবার সাথে একটু দুপুরবেলার দিকে খেলে। দুপুরে যেই আমি মানে ঘুমাতে যাব সেই সময়ই ও উঠে যায়। তো যাই হোক, তিনটে বাজে, তিনটের সময় ও বেশিরভাগ সময় জেগেই থাকে। যদি ওর ঘুমটা প্রপার হয় সকালের দিকটা, তাহলে ও তিনটের সময় জেগে যায়। আর তখন আমি ওকে একটা অ্যাপেল পিউরি দিই, মানে একটা নয়, মানে হাফেরও হাফ একদম একটুখানি অ্যাপেল পিউরি দিই। ওকে ওর বাবার কাছে রেখে আমি চলে আসি রান্নাঘরে। দেখতেই পাচ্ছ একটা আপেল নিয়ে নিয়েছি, আপেলটাকে আধ টুকরো করে ওইটারও হাফ করে, মানে একটা স্লাইস অফ অ্যাপেল যেটাকে বলে, আমরা মানে খাওয়ার সময় যেরকম স্লাইস করি, দেখতেই পাচ্ছ ভিডিওতে, সেরকম স্লাইস করে ওটাকেও ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে আমি যেমন কুমড়োটা যেমনভাবে স্টিম করেছিলাম প্রেশার কুকারে, সেরকমভাবে তোমরা স্টিম করতে পারো। আমি কিন্তু কোনো নুন বা চিনি কিছুই দিই না, হলুদ দিই যখন খিচুড়ি করি, আদার্স কোনো কিছুতে আমি কি হলুদটা দিই না, যেহেতু গাজর একটা নিজস্ব কালার আছে, কুমড়োর নিজস্ব কালার আছে, আপেলে আমি হলুদ দিইনি, এটা যেহেতু ফল। আর আপেলটা বলতে গেলে প্রথমবারই আমি ওকে দেবো আজকে। তো ওকে যখন আমি আপেলটা দিলাম, আর আর যাই হোক কনসিস্টেন্সিটা দেখে নাও, এরকম একটু ঠিক ঠিক থকথকে হবে। তোমরা যদি চাও ফুটানো জল বা ব্রেস্ট মিল্কও মেলাতে পারো, আমি ফুটানো জলটাই মেশাই। তো আপেলটা যখন ওকে দিচ্ছিলাম, ও প্রথমে একটু মুখটা কেমন করলো, তারপরে ও কিন্তু ভালোই খেয়েছে আর পুরোটাই বলতে গেলে খেয়ে নিয়েছিল, মানে ওর ওর ওটা ভালো লেগেছে তাই জন্য ও পুরোটা খেয়ে নিয়েছিল। তোমরা এক এক সময় এক এক রকম ফল দিতে পারো। আমি এখনও ব্যানানাটা দিইনি, আমি জানি না কেন মানে ভয় লাগছে ব্যানানাটা দিতে, আমি ওটা ডাক্তার কনসাল্ট করব তারপরে দেবো। তোমরাও কোনো কিছু কনফিউশন থাকলে আগে ডাক্তার কনসাল্ট করবে, তারপরেই সব সেটা দেবে। তো দেখো আমি তোমাদের দেখালাম অ্যাপেল পিউরিটা অনেকটা খেয়ে নিয়েছে। তো যাই হোক, খাওয়ার পরে ও তিনটে অবধি যেহেতু ঘুমিয়েছে, এরপর আরও তিন ঘন্টা ও জাগবে, এখনও ঘুমোবে না। তোমরা তোমাদের ভিডিওতে দেখাবো ও ঠিক তিন ঘন্টা পরই ঘুমাবে। তো এই সময়টা ও বাবার সাথে খেলে বা আমার সাথে খেলে, আমি মাঝে মাঝে ওকে ছাদে নিয়ে যাই। এরপরে আমি ওকে দিই একটা জিঙ্কের ড্রপ, যেটা ডাক্তার আমাকে দিয়েছিল, যেহেতু ওদের অ্যাপেটাইটটা ব্রেস্ট ফিডিংয়ের জন্য মানে এতদিন ছিল, হঠাৎ করে সেমি সলিড বা আদার্স কিছু পড়ছে, তাই জন্য ওদের পেট খারাপ হতে পারে, তো সেই জন্য আর কি ডাক্তার দিয়েছিল। তো সেই অনুযায়ী আমি খাওয়ার পরে ওকে দিয়ে দিই।
এরপরে ও হয়তো ও খেলে বা কান্না করে বা আদার্স অন্য কিছু করে, তো তখন আমি ওকে নিয়ে ঘুরি, যেটা তোমাদের বললাম ছাদে হাঁটি বা এরম ঘরের মধ্যে নিয়ে ঘুরি। আর এই চেয়ারটা নিয়ে ওকে বসলে না ও বেশ মজা পায় যখন এরমভাবে ঘুরি, বা ওকে মাঝে মাঝে কখনো কখনো দেখেছি ঘুমিয়েও পড়ে চেয়ারটা নিয়ে এরম করতে করতে। এইভাবে সন্ধ্যাটা বলতে গেলে আমার কেটে যায় ওর সাথেই। আর ঠিক ওর ওর তিন ঘন্টা যেরকম যেহেতু বলি তিন ঘন্টা ও জাগে, তো সেই অনুযায়ী ও যেহেতু তিনটের সময় উঠেছিল ওই জন্য ওর সময় ঘুমের সময়টা দেখো ছটা সময় ঘুমানোর কথাই, সেখানে সাড়ে ছটা বাজে, মানে ওই সাড়ে তিন ঘন্টা মতন যে জাগলো, তারপরে ও ঘুমিয়ে গেল। আর ওকে যেমন এরমভাবে আমি কম্বলের মধ্যে মানে মুড়িয়ে ঘুম পাড়াই, যেমন মানে আর কি এটা আমি বলতে গেলে জন্মের পর থেকে এরম মুড়িয়ে ঝুড়িয়ে ওকে ঘুম পাড়াই, যে ও না বেশ ভালো ঘুমায় এরমভাবে। তারপরে এখানে দেখো ঘুম থেকে ওঠার পর ঠাকমা তারপর কাকাইয়ের সাথে খেলতে লাগে, কিন্তু ও যখন হাসে না তখন, যখন হাসে তখন হচ্ছে ওর বাবা যখন আসে কাজ থেকে তখন ও খুব হাসি মানে ফোটে যে বাবার সাথে খেলা করে। তো এইভাবেই সারা সন্ধ্যাটা কেটে যায়। রাত্রিবেলায় ওকে শোয়ানোর সময় আমি দেখো ওকে আমি সবসময় মানে আমার পাশে নিয়ে ঘুমাই, ছোটো থেকেই অভ্যাসটা হয়ে গেছে, আলাদা ওর বিছানা আমি করি না রাত্রির বেলায়, ওকে এরমভাবে আমি ওর পাশে আমার পাশে নিয়ে ঘুমাই। আর ওর কোল বালিশটা দুই দিকে রাখি না, একদিকে রাখি, মানে আমার দিকটা দিয়েও খোলা রাখি, কারণ ও যখন কান্না করে ওকে আমি জড়িয়ে ধরে নিই, তাহলে ও চুপ হয়ে যায়, ঘুম মানে ঘুমিয়ে যায়। আর শোয়ানোর আগে আমি ওর ডাইপারটা চেঞ্জ করে দিই, ক্যালপল নিয়ে শুই, যেহেতু মাড়িতে মাঝে মাঝে ব্যথা করে রাতে ঘুমোতে পারে না, তো তার জন্য আর কি মানে যদি ব্যথা করে তাহলে দিই। তারপর নাতে রাতের বেলায় নেজাল ড্রপটাও দিয়ে দিই যাতে ওর ঘুমোতে অসুবিধা না হয়, কখনো কখনো নাক বন্ধ যদি হয়ে যায় সেজন্য আর কি নেজাল ড্রপটা দিয়ে দিই। তারপরে ডাইপারটা চেঞ্জ করে আর তোমাদের দেখিয়ে দিই, দেখো এরম মুড়িয়ে ঝুড়িয়ে মানে এরকমভাবে মুড়িয়ে ওকে ঘুম পাড়াই, এটা ওর ছোটোবেলার থেকে অভ্যাস। আর যেহেতু এখন ঠান্ডা পড়েছে এটাতে ওর ওমটা পায়, ওই জন্য ও ঘুমায় বেশ ভালো। আর আমি রাত্রেবেলা ওকে কোনো প্যান্ট পরাই না, শুধু ডাইপারটাই পরানো থাকে। আমার কেন জানি না মনে হয় প্যান্টের উপর ডাইপার মানে এত দুটো চাপা থাকলে না ওর অস্বস্তি হয়, এই জন্য আর কি আমি নিজে প্যান্টটা ওর প্যান্টটা খুলে দিই, ফুল প্যান্টটা, শুধু ডাইপারটাই পরা থাকে, তো কোনো অসুবিধা তেমন হয় না। তো এই ছোটো থেকেই এর অভ্যাসটা হয়েছে। তো এই ছিল আজকের ভ্লগ। আর ভ্লগটা একটু ভালো লাগলে শেয়ার করে দিও with your friends and family. দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, till then take care, bye bye.